কিভাবে মাত্র ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার মুসলিম যোদ্ধা বিশ্বের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য বাইজেন্টাইনদের বিশাল দুই লক্ষ সৈন্যের বাহিনীকে পরাজিত করেছিল? কেমন ছিল সেই ঐতিহাসিক যুদ্ধের উত্তেজনা ও কৌশল? চলুন ফিরে যাই ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দের yarmuk নদীর তীরে, যেখানে গড়ে উঠেছিল এক গৌরবময় অধ্যায়। চলুন Story Telling By Tariqul এই পর্বে ইসলামের বিজয়ের এক যুগান্তকারী অধ্যায় ইয়ারমুকের যুদ্ধ সম্পর্কে জেনে আসি। ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ও কৌশলগত যুদ্ধগুলোর মধ্যে একটি হল ইয়ারমুকের যুদ্ধ। এটি ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে মুসলিম বাহিনী ও বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে সংঘটিত হয়। এই যুদ্ধ ইসলামী সাম্রাজ্যের বিস্তারের পথ প্রশস্ত করে এবং বাইজেন্টাইনদের মধ্যপ্রাচ্য আধিপত্যের অবসান ঘটায়। পঞ্চম ও ষষ্ঠ শতাব্দীতে বাইজেন্টাইন সাম্রাজ্য ছিল বিশ্বের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য। তবে পারস্যর সাসানীয় সাম্রাজ্যের সঙ্গে এক দীর্ঘস্থায়ী যুদ্ধের ফলে বাইজেন্টাইনদের ব্যাপকভাবে দুর্বল হয়ে পড়ে। একই সময়ে আরব উপদ্বীপে islamic শক্তির উত্থান ঘটে এবং মুসলমানরা নিজেদের সাম্রাজ্য সম্প্রসারণের মনোনিবেশ করে। খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার শাসনামলে মুসলিম বাহিনী সিরিয়া ও লেভান্ত অঞ্চলে অভিযান শুরু করে। পরে খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এর শাসনামলে এই অভিযান আরও ব্যাপক রূপ লাভ করে। বাইজেন্টাইন সম্রাট হেরাক্লিয়াস মুসলিম বাহিনীর অগ্রযাত্রা ঠেকানোর জন্য একটি বিশাল বাহিনী প্রেরণ করেন। উভয় পক্ষের মধ্যে চূড়ান্ত যুদ্ধ সংঘটিত হয় yarmuk নদীর তীরে। বাইজেন্টাইন সাম্রাজ্যের পক্ষে যুদ্ধ করেছিল প্রায় দুই লক্ষ সৈন্য, যেখানে মুসলিম বাহিনীর সংখ্যা ছিল মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার। বাইজেন্টাইন বাহিনীর নেতৃত্বে ছিলেন গ্রিক সেনাপতি থিওডর এবং আর্মেনিয়ান জেনারেল বাহান। অপরদিকে মুসলিম বাহিনীর নেতৃত্বে ছিলেন প্রতিভাবান ও সাহসী সেনাপতি khalid ibn al-walid রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তার অসাধারণ সামরিক কৌশল ও নেতৃত্ব গুণের জন্য সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি উপাধি লাভ করেছিলেন। মুসলিম সেনারা পাঁচটি পৃথক ইউনিটে বিভক্ত ছিল এবং প্রতিটি ইউনিটে নির্দিষ্ট দায়িত্ব বন্টন করা হয়। মুসলিম বাহিনী তাদের রণনীতি ও কৌশল পরিকল্পিতভাবে সাজিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হয়। অন্যদিকে বাইজেন্টাইন বাহিনী সংখ্যায় অনেক বেশি হলেও তাদের মধ্যে সামরিক সংহতি ও নেতৃত্বের দুর্বলতা ছিল। ইয়ারমুকের যুদ্ধ প্রায় ছয় দিন ধরে চলে। মুসলিম বাহিনী প্রথম দিকে প্রতিরক্ষামূলক অবস্থানে ছিল, কিন্তু khalid ibn al-walid রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুদ্ধিদীপ্ত কৌশলের মাধ্যমে যুদ্ধের গতিপথ পরিবর্তন করেন। তিনি একাধিকবার রণকৌশল পরিবর্তন করে বাইজেন্টাইন বাহিনীকে বিভ্রান্ত করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা প্রথমে তার বাহিনীকে একটি আধাবৃত্তাকারে সাজান, যাতে বাইজেন্টাইনরা তাদের অগ্রসর হতে উৎসাহিত হয়। এরপর তিনি পরিকল্পিতভাবে বাহিনীকে পিছু হটানোর নির্দেশ দেন, যা বাইজেন্টাইনদের ভুল বোঝানোর জন্য একটি চাল ছিল। তারা মুসলিম বাহিনীকে দুর্বল ভেবে আরও সামনে এগিয়ে আসে, কিন্তু এই সময় মুসলমানরা তাদের ফাঁদে ফেলে আক্রমণ চালায়।
যুদ্ধের শেষ দিনে মুসলমানরা শক্তিশালী পাল্টা আক্রমণ শুরু করে। বাইজেন্টাইন বাহিনী yarmuk নদীর তীরে আটকা পড়ে যায় এবং প্রচণ্ড ধ্বংসযজ্ঞের শিকার হয়। অনেক বাইজেন্টাইন সৈন্য প্রাণ হারায়, অনেকে পালিয়ে যায় আর বাকিরা মুসলমানদের হাতে বন্দী হয়। এই পরাজয়ের ফলে বাইজেন্টাইন সাম্রাজ্যের লেবান্ত অঞ্চলে নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়ে এবং মুসলমানদের জন্য সিরিয়া, ফিলিস্তিন ও মেসোপটেমিয়ার পথ উন্মুক্ত হয়। হিরাক্লিয়াস বলেন, বিদায় সিরিয়া, তুমি আমার জন্য হারিয়ে গেলে। এই উক্তি ছিল বাইজেন্টাইনদের বিশাল পরাজয়ের প্রতিচ্ছবি। ইয়ারমুকের যুদ্ধ শুধু একটি সামরিক বিজয় নয়, এটি ইসলামী সাম্রাজ্যের সম্প্রসারণের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মোড়। যুদ্ধের ফলে বাইজেন্টাইনরা লেবান্ত থেকে কার্যত বিতাড়িত হয়। মুসলিম বাহিনী সিরিয়া, ফিলিস্তিন ও জর্ডান দখল করে এবং দামেস্কে মুসলমানদের নিয়ন্ত্রণে আসে। ইসলামী সভ্যতার বিস্তার ঘটে এবং ইসলামী সংস্কৃতি ও প্রশাসন এই অঞ্চলে প্রতিষ্ঠিত হয়। khalid ibn walid রাদিয়াল্লাহু তাআলা আনহু সামরিক ইতিহাসে অমর হয়ে যান। ইয়ারমুকের যুদ্ধ ইসলামের ইতিহাসে এক গৌরবময় অধ্যায়। এটি কেবলমাত্র একটি সামরিক বিজয় ছিল না, বরং এটি ইসলামী সাম্রাজ্যের বিস্তারের জন্য একটি দৃঢ় ভিত্তি স্থাপন করেছিল। khalid ibn walid রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অসাধারণ সামরিক দক্ষতা, মুসলিম বাহিনীর একতা ও সাহসিকতা এই যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যুদ্ধের ফলাফল শুধু ইসলামী সাম্রাজ্যের মানচিত্রকেই পরিবর্তন করেনি, বরং এটি পরবর্তী কয়েক শতাব্দী ধরে মুসলিম সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।